সম্মানিত সভাপতি, ওয়াজিবুল ইহতিরাম, সম্মানিত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত, দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আসা আমার প্রাণ প্রিয় দিনদরদি ভাইয়েরা এবং পর্দার আড়াল থেকে যে সমস্ত মা বোনরা আমাদের শুনছেন সে সকল মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনে কারীম থেকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে গুরুত্বপূর্ণ বক্তব্য শোনার জন্য আজ আদ্দিন সকিনা মেডিকেল কলেজ হসপিটালের এই বিশাল মাঠে সমবেত হওয়ার তৌফিক দিয়েছেন, সেজন্য রব্বে করিমের কাছে আমরা শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এ বিশাল বড় জনসমাগম, এ বিশাল বড় ওয়াজ মাহফিল, এই মাহফিলের শৃঙ্খলা রক্ষা করার জন্য এবং মাহফিলটিকে সুচারুরূপে শেষ পর্যন্ত সমাপ্ত করবার জন্য আমাদের প্রত্যেকের সহযোগিতা প্রয়োজন। আমরা অনেকেই বেশ নীরবে নিঃশব্দে আলোচনা শুনছি, আবার এর মধ্যে আশপাশ থেকে বিভিন্ন আওয়াজ শোনা যাচ্ছে। আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করতে চাই, সবাই নীরবতা অবলম্বন করুন এবং সবাই শৃঙ্খলা মেনটেন করে চলুন। আমরা।